আসসালামু আলাইকুম, আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। প্রতিদিনের মতো নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে রান্না করেছি কই মাছ দিয়ে ভুনা, মানে কই মাছ ভুনা। আর কি রান্না করেছি সেটাই আপনাদের দেখাবো। এই যে এই পাশের চুলে আমি ভাতও কিন্তু রান্না করে নিয়েছি। ভাত কই মাছ রান্না আমার কমপ্লিট। এখন আরেকটা তরকারি রান্না করব। রান্না করলেই কিন্তু আমার শেষ রান্না, ঘর দোর গুছাবো। তাই এই যে পাশের চুলায় আমি বসিয়ে দিয়েছি। কি রান্না করার জন্য জানেন? হাঁসের গোস্ত রান্না করব আজকে। তাই আজকে হাঁসের গোস্ত রান্না করব। তাই কই মাছ এবং ভাত রান্না আমার কমপ্লিট। তাই হাঁসের গোস্ত রান্না করার জন্য সব কিছু দিয়ে ভালো করে কষিয়ে আমি একটু পানিও দিয়ে দিচ্ছি আরও কষানোর জন্য। তাই পরবর্তীতে আমি আলু দেব। এখন কষতে থাকুক আর আমি ঘরের অন্য অন্য কাজগুলো সেরে আসি। তাই যে কষানো কিন্তু হচ্ছে, তাই আমি একটু পরে আলু দিয়ে দিব। আলু দিয়ে আমি ঢেকে রাখবো। আর এই যে দেখেন বিকালবেলা পিঠা ভেজে নিয়েছি। আর ব্যস্ততার কারণে এবং অন্য একটা ভেজাল হয়েছিল আমাদের পাশে, একটু ঝগড়া লেগেছিল, তার জন্য যেমন আমি পুরো ভিডিওটা করতে পারি নাই। তাই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলে যাবেন না। তাই আমরা সবাই মিলে আমি যে পিঠা বানিয়েছিলাম আপনাদের ভাইয়ার জন্য, সেই পিঠাই খাচ্ছি। আপনাদের ভাইয়াও খাচ্ছে, আব্বু আছে, মানে আমরা সবাই মিলেই খাচ্ছি। তো এমনি কথাবার্তাও বলতেছি। আর বাহিরে অনেক বৃষ্টি হচ্ছে।